নমস্কার বন্ধুরা, আজকে আবারও দারুণ স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, ছোলার ডালের ধোঁকাকারি। তো দেখুন, এখানে আমি 200 গ্রাম ছোলার ডাল নিয়ে নিয়েছি, আর এখানে কিছু নিয়ে নিয়েছি চার মগজ, আর কিছুটা কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা। তো বন্ধুরা, এই রেসিপি আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, একদম সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। তো এখন আমি এই ডালগুলো মিক্সি করে নেব, আর এইগুলো আমি মিক্সি করে নেব। তো আমি এখন একটা মিক্সির জারে ডালগুলো ঢেলে নেব। একটু লবণ আর এক চামচ চিনি দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখুন, ডালটা আমি ভালো করে বেটে নিয়েছি। জল দিয়েছিলাম, জলটা দেখানো আপনাদের আমি দেখাতে পারিনি। তো এখন আমি গ্যাসে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। ডালটা আমি 2 থেকে 3 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দেবো গোটা জিরে, একটু হিং, কাঁচা লঙ্কা আর আদা বাটা। এবারে ডালের পেস্টটা দিয়ে দেবো। এবারে আমি দিয়ে দেবো একটু হলুদ। 3 থেকে 4 মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। দেখুন প্রায় হয়ে এসছে। বন্ধুরা, আপনারা চাইলে নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন, আমার হাতের কাছে নেই তাই আমি ব্যবহার করতে পারলাম না। দেখুন প্যান থেকে উঠে আসছে, তার মানে হয়ে গেছে। এখন আমি এটা একটা থালায় নামিয়ে নেব। এই পর্যায়ে নামিয়ে নিতে হবে।
আমি এখানে একটা ছোট্ট থালায় তেল মেখে নিয়েছি। এখন এই থালাটাই ধোকাগুলো নামিয়ে সুন্দর করে সেট করে নেব। দেখুন, আমি একটা খুন্তির সাহায্যে সমান করে নিয়েছি। এখন এই ধোকাকারিগুলো কেটে নেব। ধোকাটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ডায়মন্ড শেপে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে ধোকাগুলো, খুবই সুন্দর হয়েছে। বন্ধুরা দেখুন ধোকাগুলো কত সুন্দর হয়েছে। আমি একটা প্লেটের মধ্যেও নামিয়ে নিচ্ছি। খুবই সুন্দর হয়েছে। আমি এখন এই ধোকাগুলো ভেজে নেব। এবার আমি ধোকাগুলো ভেজে নেব। দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব। বন্ধুরা দেখুন, একটা ধোকাও ভাঙেনি, কতটা সুন্দর হয়েছে। তো অনেকেই ধোকা বানান, অনেকের ধোকাই ভেঙে যায়। তো আমার মতো এভাবে একবার ফলো করুন, এইভাবে ধোকা বানালে একটা ধোকাও ভাঙবে না। ধোকাগুলো আমি সব লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন তুলে নেব। ফোড়নে দিয়ে দেবো সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, গোটা জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা, এবার দিয়ে দেবো চার মগজ বাটা, দিয়ে দেবো গোটা গরম মশলা, সামান্য একটু জল। 1 থেকে 1.5 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো পেস্ট করে রাখা টমেটো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো জল, উষ্ণ গরম জল। গ্রেভিটা ফুটে গেছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা ধোকাগুলো। বন্ধুরা, এইভাবেই ধোকার কারিটা বানালে খেতে খেতে বারবার ইচ্ছা করবে, একবার খেলে বারবার মনে হবে এই রেসিপিটি বানাই। তাই বলছি একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। আমি গ্রেভিতে সামান্য একটু চিনি ব্যবহার করব, আপনারা চাইলে নাও দিতে পারেন। চিনিটা দিলে গ্রেভিটা খেতে খুবই টেস্টি হয়। তো বন্ধুরা দেখুন হয়ে গেছে। এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
দিয়ে দেবো শাহি গরম মশলা। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন কোনো রেসিপি নিয়ে।